ঢাকা বোর্ড 2023-এর আমরা দ্বিতীয় একটা সৃজনশীল সলভ করব। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। উদ্দীপকে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে করতে বলছে। ক নং প্রশ্নটা খেয়াল করো, এটা উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ না, এমনি আমরা সলভ করব। একটু খেয়াল করো, একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান হলে পি কিউকে সমান প্রমাণ করতে বলছে। অর্থাৎ যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে এর মূলগুলা বাস্তব ও সমান উল্লেখ করা আছে হলে আমাদেরকে পি এবং কিউ সমান প্রমাণ করতে হবে। তো আমরা দ্বিঘাত সমীকরণে পড়ে আসছি, একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলো বাস্তব ও সমান হলে এর নিশ্চায়কের মানটা শূন্য হয়। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, প্রদত্ত যে সমীকরণটা দেওয়া আছে, প্রদত্ত সমীকরণ 2x square minus 2 into p plus q into x plus p square plus q square সমান 0। এই সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান উল্লেখ করাই আছে। তো বাস্তব ও সমান হলে আমরা নিশ্চায়কটা দেখাবো, এর মানটা হবে শূন্য। তাহলে প্রদত্ত সমীকরণ এত এর আমরা শুরুতে নিশ্চায়কটা বের করে নেই। নিশ্চায়ক তোমরা সবাই বের করতে পারো। নিশ্চায়ক বের করার আমরা সূত্র পড়ছিলাম, যদি দ্বিঘাত সমীকরণ এরকম হয় bx plus c সমান 0, তার নিশ্চায়কটা ছিল b square minus 4ac। অর্থাৎ আমরা এখান থেকে এখন যদি নিশ্চায়ক বের করতে চাই, এই সমীকরণ একটা তুলনা করো। আমি যদি তুলনা করি, এক্স স্কোয়ার সহগ আছে এখানে এ, এখানে আছে 2, তার মানে এ বলতে আমরা বোঝাচ্ছি 2, আর এটা হচ্ছে এ, আর এক্স এর সহগটা হচ্ছে বি, তাহলে এক্স এর সহগ এখানে আছে হচ্ছে এই মানটা minus 2 into p plus q, এটা হচ্ছে সূত্রের বি, আর ধ্রুবক যে অংশটা আছে এটা হচ্ছে সূত্রের সি। তো আমরা প্রথম যে কাজটা করব, আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক যেভাবে বের করছি, এখন আমরা ওই সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে উদ্দীপকের সমীকরণটা তুলনা করলাম, যেখানে এক্স স্কোয়ার সহগ এ, এক্স এর সহগ বি, ধ্রুবক পদটা হচ্ছে সি। এখন আমরা এটা নিশ্চায়ক বের করব। নিশ্চায়ক বের করার সূত্র কি? B square minus 4ac। তাহলে একটু খেয়াল করো, বি বলতে এই মানটাকে আমরা বোঝাচ্ছি নিশ্চায়ক, বি স্কোয়ার, বি বলতে minus 2 p plus q তার উপর স্কোয়ার, বি বলতে এক্স এর সহগ এর উপর স্কোয়ার মাইনাস 4, এ বলতে এক্স স্কোয়ারের সহগ এ, আর সি বলতে ধ্রুবক পদ অর্থাৎ p square plus q square. আমি নিচে বোঝার জন্য জাস্ট এবিসি এগুলো লিখছি, তোমরা কখনো পরীক্ষার প্রশ্নে লিখবা না। এখন আমরা নিশ্চায়কের মানটা মোটামুটি ক্যালকুলেশন করে ফেলছি। এখন প্রশ্নটা আরেকবার বলি, একটা দ্বিঘাত সমীকরণের মূল দুইটা বাস্তব ও সমান হওয়ার শর্ত হচ্ছে এর নিশ্চায়কের মানটা শূন্য। অর্থাৎ আমরা যে নিশ্চায়কের ফলাফলটা পাইছি এই মানটা হবে শূন্য। একটু খেয়াল করো, আমরা এই নিশ্চায়কের মানটা একবার শর্ত মতে লিখলাম, শর্ত মতে নিশ্চায়কের মান, এই নিশ্চায়কটা ক্যালকুলেশন করে আমরা যা পাই এটাকে আমরা শূন্য ধরবো। তাহলে দেখো স্কোয়ারটা মাইনাসের ওপর করলে প্লাস, টু এর ওপর করলে হবে ফোর, আর এই অংশটার ওপর করলে হবে P plus Q whole square, অর্থাৎ S A plus B whole square সূত্র পড়তেছে P square plus two P Q plus Q square. আচ্ছা, এবার খেয়াল করো চার দুগুণে হচ্ছে 8, আর ভিতরে আছে পি স্কোয়ার কিউ স্কোয়ার। এই নিশ্চায়কের মানটা শূন্য, যেহেতু মূলগুলা বাস্তব এবং সমান উল্লেখ করা আছে। এবার দেখো আমরা একটু গুণ করে দেই, পি আর ফোর, পি স্কোয়ার গুণ করলে হচ্ছে ফোর পি স্কোয়ার, চার দুগুণে আট, এইট পি কিউ, এটার সাথে গুণ করলে হচ্ছে four Q square minus eight P square minus eight Q square. আমরা জাস্ট একটু গুণ করে ক্যালকুলেশনটা করে নেই। খেয়াল করো তো পি স্কোয়ার আছে কয়টা, চারটা থেকে আটটা বিয়োগ করলে হচ্ছে minus four P square, Q square চারটা থেকে আটটা বিয়োগ করলে হচ্ছে মাইনাস ফোর কিউ স্কোয়ার, আর এখানে প্লাস এইট পি কিউ সমান জিরো। এখন খেয়াল করো প্রত্যেকটা মান থেকে আমরা ফোর কমন নিতে পারি এবং মাইনাস কমন নিতে পারি। একটা মাইনাস ফোর যদি আমি কমন নেই, বাকি থাকে P square plus Q square আর মাইনাস টু পি কিউ। একটু খেয়াল করো এই মানটার সাথে ফোর গুণ আছে, আমরা ভাগ করে দিলে জিরোর সাথে ভাগ করে দিলে জিরো হয়ে যাবে ডান পাশে, আর বামে থাকে কত, A square plus B square minus two A B. এই সূত্র অনুযায়ী যদি আমি হিসাব করি A minus B whole square সমান জিরো। এবার খেয়াল করো পি মাইনাস কিউ সমান জিরো, সুতরাং আমরা শেষমেশ পেয়ে গেলাম পি আর কিউ সমান। অর্থাৎ যে সমীকরণটা দেওয়া ছিল এর মূলগুলা বাস্তব সমান উল্লেখ ছিল, এজন্য আমরা আগে নিশ্চায়ক বের করছি এবং নিশ্চায়কের মানটা বাস্তব, মূলগুলা বাস্তব ও সমান হওয়ার জন্য নিশ্চায়কের মানটা শূন্য হয়। এই নিশ্চায়কটাকে শূন্য ধরে আমরা পি আর কিউ এর মধ্যে সম্পর্ক বের করছি, যেখানে পি কিউ কে আমরা সমান পাইছি। খ নং প্রশ্নটা একটু সবাই মনোযোগ দিয়ে দেখো। উদ্দীপকে যে সমীকরণটা দেওয়া আছে, উদ্দীপকের মূলদ্বয়ের অনুপাত, উদ্দীপকের যে দ্বিঘাত সমীকরণ এর মূল দুইটার অনুপাত এম অনুপাত থ্রি এন হলে প্রমাণ করতে বলছে এই মানটা সমান জিরো। খেয়াল করো প্রথমে উদ্দীপক একটা সমীকরণ দেওয়া আছে, যে সমীকরণটা আমরা লিখছি প্রদত্ত সমীকরণ A x square plus B x plus B সমান জিরো, যেখানে A not equal zero, A zero হওয়া যাবে না, কারণ এ যদি জিরো হয় সমীকরণটা দ্বিঘাত সমীকরণই থাকবে না। এখন খেয়াল করো যেহেতু সমীকরণটা দ্বিঘাত, এর মূল হবে দুইটা এবং এই মূলদ্বয়ের অনুপাতটা বলা আছে এম অনুপাত থ্রি এন। তো আমরা প্রদত্ত যে সমীকরণ লিখছি সেই সমীকরণের মূল দুইটা ধরে নেই, যে আমরা এটা এক নং সমীকরণ আমি দেখালাম, আমি ধরে নেই, ধরি এক নং সমীকরণের মূলদ্বয়, এক নং সমীকরণের মূলদ্বয় আমি আলফা এবং বিটা ধরে নিলাম, আলফা বিটা। আমরা নিশ্চয়ই দ্বিঘাত সমীকরণের মূল সহগ সম্পর্ক পড়ছি। মূল সহগ সম্পর্কটা এরকম, আলফা প্লাস বিটা, যখন আমরা আলফা আর বিটা যোগ করব তখন হয় মাইনাস, উপরে এক্স এর সহগ আর নিচে এক্স স্কোয়ারের সহগ। এক্স এর সহগ হচ্ছে বি আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ। এবং মূলদ্বয়ের গুণফল যখন আমরা বের করি আলফা ইন্টু বিটা, একটু খেয়াল করো, আলফা ইন্টু বিটা, উপরে আসে ধ্রুবক পদ, ধ্রুবক পদ হিসাবে এখানে বি আছে আর নিচে সর্বদা এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ এ। আলফা প্লাস বিটা এবং আলফা ইন্টু বিটা, এদের সাথে সহগগুলোদের সম্পর্ক, এই সম্পর্কটা আমরা নির্ণয় করলাম। এখন তোমরা খেয়াল করো, শর্তে একটা কথা উল্লেখ আছে যে মূলদ্বয়ের অনুপাত হচ্ছে এম অনুপাত 3n, M অনুপাত 3n। এখন দেখো আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে সরাসরি উল্লেখ করব, শর্ত মতে মূলদ্বয়ের অনুপাত আলফা এবং বিটা এর অনুপাতটা হচ্ছে এম অনুপাত 3n। আমরা প্রথমে মূলদ্বয়ের অনুপাত এই শর্তটা উল্লেখ করছে, মূলদ্বয়ের অনুপাত হচ্ছে এম অনুপাত 3n। এই শর্ত মতে মূলদ্বয় আমি ধরে নিয়েছিলাম আলফা বিটা, এর অনুপাতটা হচ্ছে এ আলফা অনুপাত বিটা, এর অনুপাতটা হচ্ছে এম অনুপাত 3n। যা শর্তে যা উল্লেখ আছে সেটাই আমি ধরে নিয়েছি। এবার একটু খেয়াল করো, আমরা অনুপাত বলতে ভাগফল আকারে প্রকাশ করা বুঝি, অর্থাৎ আলফা বাই বিটা সমান এম বাই 3n আমরা লিখতে পারি। আমাদের প্রমাণ করতে বলছে কি, root over m by n plus 3 into root over n by m plus root over 3 b by a। আমরা এম বাই এন আর এন বাই এম এই সম্পর্কটা যদি নিয়ে আসতে পারি, সেক্ষেত্রেই আমরা লেফট হ্যান্ড সাইডে মানটা বসাতে পারবো, আলফা বিটার মানটা। তো প্রথম আমরা এম বাই এন এর মান অলরেডি পেয়ে গেছি, খালি থ্রিটা একটু ডিস্টার্ব, থ্রিটাকে আমরা পার করে দেই। খেয়াল করো থ্রি এদিকে যদি পার করি তাহলে আমাদের থাকে কত, থ্রি আলফা বাই বি সমান এম বাই এন। এখন আমরা এম বাই এন এর মানটা লেফট হ্যান্ড সাইডে বসাবো। খেয়াল করো আমি যদি লেফট হ্যান্ড সাইডে এম বাই এন এর মান বসাই, লেফট হ্যান্ড সাইডটাকে লিখে ফেলি, root over m by n root over n by m plus three আছে এখানে, plus root over three b by a। এখন আমরা শুধু মানটা বসায় ক্যালকুলেশন করব। খেয়াল করো আমরা root over m by n এর মান আমরা জানি থ্রি আলফা বাই বিটা, তাহলে এম ডিভাইডেড এন এর জায়গায় আমরা বসাবো three alpha by beta plus root over, খেয়াল করো তো এখানে থ্রি আছে, থ্রিটা একটু লিখি, root over n by m। আমরা এম বাই এন এর মান যদি থ্রি আলফা বাই বিটা পাই, তাহলে এন বাই এন এর মান হবে বিটা বাই থ্রি আলফা, উল্টা, তার মানে এখানে আমরা পাবো beta divided three alpha plus root over three b by a, যেহেতু আমি ওটার মান জানি না। এখন একটু খেয়াল করো, রুটটা আমরা যদি উপরে দেই তাহলে হয় রুট থ্রি আর root alpha by root beta. আমি রুটটাকে একটু ভেঙে লিখলাম, প্লাস থ্রি, রুটটাকে বিটার উপর দিলে হবে root beta divided root three root alpha plus root over three b by a. এবার তোমরা একটু দেখো, আমি যদি এই দুইটা অংশ, যেহেতু আলফা বিটার মধ্যে সম্পর্ক আমরা জানি, আলফা বিটার মাধ্যমে এ বি এর মানও আমরা জানি, সেক্ষেত্রে আমরা আলফা বিটার অংশটা শুধু ক্যালকুলেশন করে এ বি এর মাধ্যমে নিয়ে যাব। তো আমি এই রুট থ্রি আর থ্রি যদি কেটে দেই তাহলে থাকে উপরে শুধু রুট থ্রি। দেখো তো আমি এই দুটো অংশের লসাগু কি পাই, লসাগু পাই হচ্ছে root beta into root alpha. Root beta root beta ভাগ করলে কাটা যায়, থাকে রুট আলফা। রুট আলফা উপরে গুণ করো তাহলে থাকবে রুট থ্রি আর রুট আলফা রুট আলফা মিলে শুধু আলফা, প্লাস রুট আলফাকে এর সাথে যদি ভাগ করে দেই থাকে হচ্ছে রুট বিটা, উপরে গুণ করে দিলে হয় রুট থ্রি আর রুট বিটা রুট বিটা মিলে শুধু beta, plus root over three b by a. এবার খেয়াল করো, আমি যদি উপর থেকে রুট থ্রিটা কমন নেই থাকে আলফা প্লাস বিটা, আর রুট বিটা রুট আলফা এটাকে আমি একটা রুটের ভেতর দেই তাহলে root over alpha beta plus root over three b by a. এখন আমরা শুধু মান বসাবো, Root three alpha plus beta, alpha plus beta এর মান জানি আমরা minus b by a, alpha plus bitter জায়গায় আমরা বসাইলাম minus b by a, R root over alpha into beta এর মান আমরা জানি শুধু b by a, root over থাকবে পুরোটার ওপর, root over three b by a. এখন আমরা এটা ক্যালকুলেশন করব, প্লাস মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস, উপরে হবে root three b by a. এই মানটা দেখো, রুটটা বি এর ওপর এবং রুটটা এর ওপর আছে এবং ভাগ আকারে আছে, আমি যদি গুণ আকারে দেখাই তাহলে উপরে হবে রুট এ আর নিচে হবে root b plus root over three b by a. এখন আমরা এটুকু কাটাকাটি করবো, আর কিছু না। রুট এ আর এ কাটলে নিচে থাকবে রুট এ এবং বি আর বি কাটাকাটি করলে হচ্ছে উপরে হচ্ছে রুট বি। একটু দেখো তো উপরে শেষ মানটা থাকে রুট ওভার রুট থ্রি আর এটা আসতেছে রুট বিটা, নিচে আছে কত রুট এ প্লাস, আমি যদি এই রুটটাকেও আলাদা আলাদা করে দেই তাহলে আমরা পাবো root three root b by root a. দেখো তো দুইটা মান সেম না, একটা প্লাস আর একটা মাইনাস আকারে আছে, দুইটা সেম মান, তাহলে কাটাকাটি করলে ফলাফলটা আমরা কত পাই জিরো, রাইট সাইড, যেটা আমাদেরকে নির্ণয় করতে প্রমাণ করতে বলছে। তো আশা করি এই ম্যাথটা বুঝতে কারো কোনো সমস্যা হয়নি, একটু উঠায় নাও। গ নং প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। উদ্দীপকের যে দ্বিঘাত সমীকরণ আছে সেখানে এ সমান ওয়ান, বি সমান -4, এবং উদ্দীপকের সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে আলফা প্লাস বিটা ও আলফা মাইনাস বিটা মূল বিশিষ্ট সমীকরণ তোমাকে নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে যে মানটা এ এবং বি এর মান দেওয়া আছে আমরা একটু এক নং সমীকরণটাতে বসাই। উদ্দীপকের যে সমীকরণ দেওয়া আছে, প্রথম সমীকরণ আমি লিখে দিছি। এখানে এ সমান 1 এবং বি সমান -4 হলে আমরা যদি এ এর জায়গায় 1 বসাই তাহলে আমরা পাবো 1 এক্স স্কোয়ার, বি এর জায়গায় -4 বসালে -4x minus 4 সমান 0। আমরা যদি এই মানটা ক্যালকুলেশন করি তাহলে হবে x square minus 4 x minus 4 সমান 0। এখন একটু খেয়াল করো, উদ্দীপকের যে সমীকরণের মূলদ্বয় দেওয়া আছে আলফা বিটা, তো আলফা বিটা মূল দেওয়া থাকলে এক নং সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা। মূল সহগ সম্পর্ক আমরা সবাই জানি। মূল সহগ সম্পর্ক হচ্ছে আলফা প্লাস বিটা সমান মাইনাস উপরে এক্স এর সহগ -4 আর নিচে এক্স স্কোয়ার সহগ 1, ক্যালকুলেশন করলে আমরা পাই শুধু 4, এবং আলফা ইন্টু বিটা সমান আমরা পাই উপরে ধ্রুবক পদ আর নিচে এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ -4। এটা পাচ্ছি আমরা মূল এবং সহগের মধ্যে সম্পর্ক। এবার আমাদেরকে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা যদি দুইটা মূল ধরো আলফা এবং বিটা দুইটা মূল দেওয়া থাকে, এক্ষেত্রে আমরা সমীকরণ বের করা শিখছিলাম এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। যে কোনো দুইটা মূল আলফা বিটা দেওয়া থাকলে সমীকরণ আমরা এভাবে বের করতাম। এবার আমাদেরকে যে সমীকরণটা বের করতে হবে তার একটা মূল হচ্ছে আলফা প্লাস বিটা আর একটা মূল হচ্ছে alpha minus beta. Alpha plus beta এবং আলফা মাইনাস বিটা এই মূল বিশিষ্ট সমীকরণ বের করব। তার মানে আমাদের সমীকরণ বের করার সময় এক্স স্কোয়ার মাইনাস এই মূলটা আর এই মূলটার যোগফল লাগবে আর ওদের গুণফল লাগবে। তো আমরা আলফা প্লাস বিটা এর মানটা অলরেডি জানি, আমরা শুধু আলফা মাইনাস বিটা এর মানটা আগে একটু বের করে নেই। আলফা মাইনাস বিটা এর মান বের করার জন্য আমরা একটা সূত্র জানি, ছোটবেলায় পড়ছিলাম যে আলফা মাইনাস বিটা সমান হোল স্কোয়ার সমান alpha plus beta whole square minus 4 alpha beta. তাহলে আমরা আলফা প্লাস বিটা এর মানটা যদি এখানে বসাই কত আছে 4 square minus 4 alpha into beta, এটার মান হচ্ছে কত -4। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 16 মাইনাস মাইনাস প্লাস 16, 16 16 32, আলফা মাইনাস বিটা হোল স্কোয়ারের মান হচ্ছে 32। তাহলে আলফা মাইনাস বিটা সমান আমরা পাবো প্লাস মাইনাস 32কে রুট করলে হয় 16 দুগুণে 32, তাহলে 4 √2 প্লাস মাইনাস 4 √2।
এখন আমাদের যে দুটো মূল দেওয়া আছে, এই মূলগুলোর মান আমরা জানি, আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা এর মান আমরা জানি। এখন আমরা এই মূল দুইটা দিয়ে সমীকরণ বের করব, দ্বিঘাত সমীকরণ। এই সূত্রটা অনুযায়ী আমরা ক্যালকুলেশনটা করব। একটু দেখো, আমাদের এটা লিখলাম না, দেখো আলফা প্লাস বিটা ও alpha minus beta, alpha minus beta মূল বিশিষ্ট সমীকরণ, মূল বিশিষ্ট সমীকরণ। সূত্রটা কি ছিল একটু আগে যেটা মুছে দিলাম সেটা একটু খেয়াল করো। শুরুতে ছিল এক্স স্কোয়ার মাইনাস, যে দুইটা মূল বিশিষ্ট সমীকরণ বের করব ওই মূলদ্বয়ের যোগফল, এখন যে সমীকরণ নির্ণয় করব তার মূল কিন্তু আলফা প্লাস বিটা পুরোটাই এবং আলফা মাইনাস বিটা পুরো মানটা, তাই না? তাহলে আমরা এই দুইটা মূল যোগ করব, আলফা প্লাস বিটা যোগ alpha minus beta into x plus মূলদ্বয়ের গুণফল, অর্থাৎ আলফা প্লাস বিটা আর আলফা মাইনাস বিটা, টোটাল মানটা জিরো, ডান পাশে থাকবে জিরো। এখন আমরা শুধু মান বসাবো, x square minus alpha plus beta এর মান আমরা জানি কত, 4, 4 লিখলাম। আলফা মাইনাস বিটা এর মান জানি 4√2, আমরা লিখলাম, প্লাস যেহেতু plus minus 4√2 into x plus alpha plus beta এর মান আমরা আবার বসাবো 4 into plus minus 4√2 সমান 0। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, জাস্ট একটু দেখো, দুই জায়গা থেকে 4 কমন নেই, থাকে এক্স স্কোয়ার, 4 কমন নিলে হয় 1 plus minus root 2 into x, আর এটা গুণ করে দিলে হবে প্লাস মাইনাস 16 √2 সমান 0। অর্থাৎ আমাদেরকে যে আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা এই দুই মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলছে, এই সমীকরণটা হচ্ছে x square minus 4 into 1 plus minus root 2 x plus minus 16 √2। এটাই আমাদের প্রমাণ নির্ণয় করতে বলছে মানটা।